হযরত উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আব্দে মানাফের একজন মহিমান্বিত নেতা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় চাচাতো ভাই। দারুল আরকাম থেকে বিচ্ছুরিত ইসলামের আলোয় এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মস্পর্শী দাওয়াতের মাধ্যমে তিনি ঈমানের আলোয় উদ্ভাসিত হয়েছিলেন। তার প্রতি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং হৃদ্যতা ছিল খুবই নিগূঢ়। মক্কায় যখন মুসলমানদের উপর অত্যাচারের উপাখ্যানগুলো তীব্র থেকে তীব্রতর হচ্ছিল, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি তার দুই ভাই সহ মদিনায় হিজরত করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে তার প্রতি আলাদা মায়া থেকে, তার প্রতি আলাদা মহব্বত থেকে তিনি তাকে একটা পৃথক জমি দান করেন এবং সেখানেই তিনি তার বসত বাড়ি গড়ে তোলেন এবং তার সমস্ত গোত্র সেখানেই বসবাস শুরু করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদের গতিবিধি লক্ষ্য করার জন্য এবং তাদের পর্যবেক্ষণ করার জন্য হিজরতের ৮ মাস পরে রাবেগের দিকে একটি সৈন্যদল প্রেরণ করেন এবং এই সৈন্যদলের যে সেনাপ্রধান ছিল তিনি হলেন উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দলটি রাবেগে পৌঁছা মাত্রই সেখানে আবু সুফিয়ানের মুশরিক বাহিনীর সাথে সামান্য কিছু সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষটা রক্তপাত এবং যুদ্ধের দিকে না গড়িয়ে সামান্য কিছু তীর ছোড়াছুড়ি এবং বর্ষা ছোড়াছুড়ির মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং এটি ছিল ইসলামী ইতিহাসের দ্বিতীয় যুদ্ধ অভিযান। এরপর তিনি হক বাতিলের প্রথম সংঘর্ষ বদরের প্রান্তরে উপস্থিত হন। বদরের প্রান্তরে যাওয়ার পরে সমস্ত মুসলমানরা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। এমন সময় মুশরিকদের দলের ভিতর থেকে উতবা, সাইবা এবং ওয়ালিদ এসে চিৎকার দিয়ে বলতে থাকে, হে মুহাম্মদ, তোমার দলে কি এমন কোনো বীর পুরুষ আছে যে আমাদের সাথে লড়বে? এমন সময় আনসারদের নৌজওয়ান বাহিনী তার তীব্র গতিতে সামনে এগিয়ে যায়। তখন সেই ওয়ালিদ, সাইবা এবং উতবা বলে ওঠে, আমাদের সমজাতীয় কাউকে পাঠাও যাদের সাথে আমরা যুদ্ধ করব, আমাদের গোত্রের মধ্য থেকে কাউকে পাঠাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, হে হামজা, হে আলী, হে উবায়দা, তোমরা সামনে এগিয়ে যাও। এই তিন বীর আদেশ পাওয়া মাত্রই তারা প্রতিপক্ষের সামনে গিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়ালেন। উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওয়ালিদের মাঝখানে সংঘর্ষ কিছুটা দীর্ঘ হয়ে যায় এবং উভয় চরম জখমের শিকার হয়। অন্যদিকে আলী এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিপক্ষকে তারা ধরাশায়ী করে ফেলে এবং সেই ধরাশায়ীর পরে তারা ওয়ালিদের উপর চড়ে বসে এবং ওয়ালিদকে দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং হযরত উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই জখম অবস্থায় ময়দান থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। এমন সময় উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটুর নিচ থেকে তার পা বিচ্ছিন্ন হয়ে পড়ে যায় এবং তার পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে পড়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার স্বীয় মাথাটা উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপর রাখেন। তখন উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করে ফেলে এবং তিনি বলে ওঠেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি আবু তালেবের সেই পংক্তির যোগ্য ব্যক্তি হলাম। তারপর তিনি আবু তালেবের সেই ঐতিহাসিক পংক্তিটা উল্লেখ করেন। সেখানে আবু তালেব বলেছিলেন, আমরা মুহাম্মাদের চারপাশে তার সীসাডালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে থাকব এবং আমরা মরে যাব, লড়ে যাব, এমনকি আমার স্ত্রী সন্তানরা আমাদেরকে ভুলে যাবে। যুদ্ধ শেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রিয় চাচাতো ভাইকে নিয়ে তিনি মদিনার পথে পথ ধরলেন। পথিমধ্যে তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়েন এবং সাফরা নামক স্থানে এসে এই 63 বছর বয়সে এই মহান সাহাবী শাহাদাতের অমীয় সুধা পান করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রচণ্ড শ্রদ্ধা করতেন এবং সম্মান করতেন। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফরায় তার কবরের পাশে তাঁবু স্থাপন করলেন। এমন সময় সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে তো প্রচণ্ড সুঘ্রাণ বেশি আসছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, এখানে তো আবু মুয়াবিয়ার কবর ছিল, সুতরাং আশ্চর্য হবার কিছু নাই, শুধু সুঘ্রাণ তো আসবেই।